আমাদের ভ্যালেন্টাইন ডে স্পেশাল অফার আছে, প্রতি দশ গ্রামে তিন হাজার টাকা ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্ট। সোনালিদির ব্লগ থেকে এক্সট্রা টেন পার্সেন্ট আমরা ডিসকাউন্ট করে দেবো।
এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকা থেকে মাত্র বারো হাজার টাকা থেকে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। খুব পছন্দ হয়েছে। পাঁচ থেকে সাতশো টাকা থেকে স্টার্ট করাগুলো না দেখতে কিন্তু বেশ বিশাল বড় একজন ইয়ে। আমি তো স্বর্ণদ্বীপে চলে এসেছি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কুনাল আমাকে অলরেডি একটা গিফট দিয়ে দিয়েছে, সেটা তোমরা পরে দেখতে পারবে। তবে ভ্যালেন আর আরও কিছু কালেকশন ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল, সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা দেখেই নিয়েছো ভিডিওতে। বাট এছাড়াও কিন্তু আরও অনেক প্রচুর যেরকম ডিজাইন করে দিল, তোমাদের জাস্ট একটু ওপর থেকে গ্লিমস দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও।
নমস্কার, স্বর্ণদ্বীপ জুয়েলারি প্যালেসের পক্ষ থেকে সকল গুরুজনদেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই বুক ভরা প্রচুর প্রচুর ভালোবাসা। স্বর্ণদ্বীপ জুয়েলারি প্যালেস হুগলি ডিস্ট্রিক্টের সব থেকে জনপ্রিয় একটি প্রতিষ্ঠান। হেভি ওয়েট থেকে লাইট ওয়েট সমস্ত ধরনের অর্নামেন্টস পাওয়া যায়। সেরা ডিজাইন, সেরা গহনার একমাত্র পীঠস্থান হলো স্বর্ণদ্বীপ জুয়েলারি প্যালেস, যার জন্য এত এত মানুষ জানে বলে এত এত মানুষ আসে, ধৈর্য ধরে লাইন দিয়ে বহুক্ষণ প্রতীক্ষা করে তবেই গহনা কেনে। আপনাদের কাছেও আমার একটি অনুরোধ, আপনারা আসুন, আপনাদের একাধিক ডিজাইন দেখে আপনাদের পছন্দ মতো ডিজাইন আপনারা নিজের চোখে দেখে যাচাই করে তবেই কিনুন। সবথেকে লো মেকিং চার্জ, সবথেকে সেরা ডিজাইন, সবথেকে সেরা গহনা মানেই স্বর্ণদ্বীপ জুয়েলারি প্যালেস। আমাদের ভ্যালেন্টাইন ডে স্পেশাল অফার আছে, বারো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত স্পেশাল অফার। সোনার দামের উপরে প্রতি দশ গ্রামে তিন হাজার টাকা, মানে প্রতি গ্রামে তিনশো টাকা করে ছাড়। ডায়মন্ডের উপরে ফ্ল্যাট এমআরপির উপরে ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, চোদ্দো পার্সেন্ট। ভ্যালেন্টাইন ডে উপলক্ষে চোদ্দো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। সিলভার জুয়েলারির উপরে মেকিং চার্জের উপরে ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। কাস্টম জুয়েলারিতেও ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমাদের যেটা স্পেশাল অফার, যেটা ভ্যালেন্টাইন ডে উপলক্ষে প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য আমাদের এগারো হাজার টাকায় এগারো হাজার পাঁচশো টাকায় সোনার চেন পাচ্ছেন, উইথ লকেট দিয়ে হলে আপনার চোদ্দো হাজার টাকা পড়ছে। এই স্বর্ণদ্বীপ আছে বলে এটাই সম্ভব। আর এছাড়া আমাদের সোনালী ম্যাডাম, সোনালিদির ব্লগ থেকে আপনারা যখনই আস আসবেন, ওইটা দেখে আসলে আপনারা বললে আমাদেরকে ওই চ্যানেলটা দেখালেই আমাদেরকে বললে আমরা এক্সট্রা টেন পার্সেন্ট আরও এক্সট্রা আপনাদেরকে আমরা ডিসকাউন্ট করে দেবো।
তো দেখো এরকম সোনা বাঁধানো যে পলাগুলো, সেগুলো কিন্তু এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে। ডিজাইনের কোনো খামতি নেই, মারাত্মক রকমের ভালো ভালো ডিজাইন, তোমাদের পছন্দ অনুযায়ী শুধু বেছে নাও। ভ্যালেন্টাইন্স ডে পারপাস একদম স্পেশাল শাখা বাঁধানো, দেখো হার্ট শেপ রয়েছে, মাত্র বারো হাজার টাকা থেকে এটা কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়াও ছয় সাড়ে ছয় থেকে শুরু হচ্ছে শাখা বাঁধানো, একদম আপ টু এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ। আর দেখো মানে ঢালোয়া একদম শাখা বাঁধানোর ডিজাইন, তোমাদের যেটা ইচ্ছা সেটাই কিন্তু তোমরা এখান থেকে গ্র্যাব করতে পারবে। এগুলো দেখো, এগুলোকে বলা হচ্ছে সকেট চুড়ি। এই সকেট চুড়িগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা থেকে একদম তিরিশ বত্রিশ যত ইচ্ছা তোমরা নিতে পারো, সেরকম তোমাদের চয়েস অনুযায়ী। প্রচুর ডিজাইন আছে, তোমাদের দেখে শেষ করতে পারবে না, আর আমি দেখিয়েও শেষ করতে পারবো না।
পার্লের গয়না কিন্তু অনেকেই তোমরা পছন্দ করো, খুব সফিস্টিকেটেড একটা লুক দেয়। তো আমি যে নেকলেসটা পরে রয়েছি এটা তো প্রায় ফিফটি সিক্স ফিফটি সেভেন থাউজেন্ডের মতন পড়বে অ্যাপ্রক্সিমেটলি, বাট এছাড়াও কিন্তু অনেক কম রেঞ্জ থেকে এখানে তোমরা পেয়ে যাচ্ছ। যেমন ধরো এটা হচ্ছে পার্লের সীতাহার বলছে, কিন্তু এই সীতাহারের ডিজাইনটা এত সুন্দর না, আমার খুব পছন্দ হয়েছে। মানে খুব সিম্পলের মধ্যে খুব মানে সফিস্টিকেটেড একটা লুক দিচ্ছে। আর এছাড়াও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ পার্লের চোকার, যেগুলো স্টার্টিং প্রাইস কত শুরু হচ্ছে?
সাড়ে আট হাজার টাকা দিয়ে
সাড়ে আট হাজার টাকা থেকে। দেখো মানে পার্ল চোকারের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে। প্রচুর কাইন্ড অফ ডিজাইনস রয়েছে, তোমাদের ইচ্ছা মতন তোমরা এখানে চুজ করতে পারবে। আচ্ছা, এছাড়াও তোমরা এখানে সমস্ত রকম সেটও পেয়ে যাচ্ছ, যেমন চোকার রয়েছে, নেকলেস রয়েছে, তার সাথে লহরি রয়েছে, প্লাস ক্লাব করে তোমরা ইয়াররিংসও পেয়ে যাচ্ছ। প্রচুর ডিজাইন তোমাদের দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে, বাট এই ভিডিওতেও টুকটাক ক্লিমস দিয়ে দিলাম। এখানে যে আসবে ছোট থেকে বড়, যার যেরকম পকেট পারমিট করবে সে সেরকমই একটা না একটা কিছু হাতে নিয়েই বেরোবে। এখানে কিন্তু ডিজাইনের কোনো কমতি নেই, আর তোমাদের একবার ঢুকলে আর বেরোতেও ইচ্ছা করবে না, এত সুন্দর সুন্দর তোমরা ডিজাইন পাবে অ্যাফোর্ডেবল প্রাইসে। আর দাদা যেরকম বললো যে তোমরা যদি আমার ভিডিও দেখে এসে বলো তাহলে কিন্তু যা ডিসকাউন্ট থাকবে তার মধ্যে আরও এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। ভ্যালেন্টাইন্স ডে, তো যাদের পকেট খুব বাজেট খুব কম, তা বা ধরো গার্লফ্রেন্ডকে গিফট দেবে, তো সেক্ষেত্রে তোমাদের জন্য একদম দেখো এক্সক্লুসিভ কালেকশন, পুরো পাঁচ থেকে সাতশো টাকা থেকে স্টার্ট হচ্ছে। আর এরকম একটা গিফট পেলে কিন্তু গার্লফ্রেন্ডই বলো আর বউই বলো খুব খুশি হয়ে যাবে। প্রত্যেকটা খুব সুন্দর ডিজাইন। তো দেখো আমি কিন্তু অলরেডি একটা আছি, কুনাল কিন্তু আমাকে দেবে না, কিন্তু তোমরা ট্রাই করতেই পারো, ভীষণ সুন্দর দেখতে কিন্তু প্রত্যেকটা কালেকশন। আজকালকার স্বাবলম্বী মেয়েরা শুধুমাত্র গিফট নেয় না, গিফট দেয়ও। তো তোমার বয়ফ্রেন্ড বলো, হাজব্যান্ডকে বলো, যদি গিফট করতে চাও তাহলে এরকম কিন্তু রিংসের জুড়ি মেলা ভার। তো ভীষণ সুন্দর সুন্দর সব ডিজাইন রয়েছে, আজকাল মেয়েরাও পরছে এগুলো থামবে, বাট ছেলেদেরকে দিলেও কিন্তু খুশি হয়ে যাবে। মোটামুটি কিন্তু এগুলো তোমরা হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আর এই হচ্ছে সেই পলা, যেগুলো কিন্তু এখন ভীষণভাবে ইন, মানে সোনা তো আমরা পরেই, কিন্তু এই যে রূপোর কাজ করাগুলো না দেখতে কিন্তু বেশ ইউনিক লাগে। তো এরকম যদি তোমরা পলা বাঁধানো নিতে চাও, আর দেখো ভীষণ বেশ আনকমন একটা কালার আমি হাতে পরে নিয়েছি, দেড় থেকে দু হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আমি ব্লু পরলেও কিন্তু তোমাদের এখানে প্রচুর কালার ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছ, প্রচুর ডিজাইন ভ্যারিয়েশনও তোমরা পেয়ে যাচ্ছ। এই শাঁখা বাঁধানোও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, এগুলো সবই কিন্তু শাঁখার ওপর রূপোর রূপোর কাজ করা, দেখে নিয়েছো। আর তার সাথে যেগুলো এখন ভীষণভাবে মানুষ পছন্দ করে সেগুলো হচ্ছে এরকম পলার ওপর নেকলেস, কিন্তু তোমরা দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। অনেক কালার ভ্যারিয়েশনও পাচ্ছ আর ডিজাইন তো পেয়েই যাচ্ছ।
দু থেকে আড়াই হাজারের মধ্যে এগুলো চলে আসছে।
তো কে বলবে এগুলো কস্টিউম জুয়েলারি দেখে মন, আমি তো ভেবেছি হট করে সোনারই শাঁখা বাঁধানো, তো একদম অরিজিনাল শাঁখার মধ্যে কিন্তু এরকম গোল্ড প্লেটেড তোমরা পেয়ে যাচ্ছ। কত দাদা বললেন এটা স্টার্টিং প্রাইস?
এগুলো আপনার দু থেকে আড়াই হাজারের মধ্যে এগুলো চলে আসবে,
দু থেকে আড়াই হাজারের মধ্যে তোমরা পেয়েই যাচ্ছ এরকম কস্টিউম জুয়েলারি, মানে শাঁখা বাঁধানো অরিজিনাল শাঁখা।
অরিজিনাল শাখা
তো দেখো একদম সুন্দর, মানে স্মুথও রয়েছে আবার ছিলেও রয়েছে, তো ভীষণ সুন্দর।
সারদাতে আছে।
হ্যাঁ, সারদা বালা যেগুলো, সেগুলো তোমরা চব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু অরিজিনাল নয়, কস্টিউম।
না না, আমি গলায় দিয়েই মানে ফিদা হয়ে গেছি, ভীষণ সুন্দর, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন অরিজিনাল ডায়মন্ড। আর তার সাথে দেখো এরকম যে সুন্দর মানে গ্রিন পাথরটা না, ভীষণ মানে এমারেল্ড টাইপের একটা লুক দিচ্ছে। তো এটাও তোমরা কিন্তু বাইশশো তেইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তো বিয়ে বাড়ি বা পার্টিতে একদম তাকিয়ে দেখবে, এত সুন্দর লাগবে। আর তোমাদের ভালোবাসার মানুষকে দাও, দেড় দু হাজার টাকার ভেতরেই কিন্তু তোমরা এরকম পার্ল নেকলেস বা সেট পেয়ে যাচ্ছ উইথ ইয়াররিংস। আর স্বর্ণদ্বীপ জুয়েলার্সের কিন্তু শোরুমের পাশে আর একটা কস্টিউম জুয়েলারিরও একটা শোরুম রয়েছে ছোট, তোমরা কিন্তু তোমাদের পকেট অনুযায়ী আসো আর কিনে নিয়ে যাও, ভালোবাসার মানুষকে উপহার দাও। এগুলো দেখো কস্টিউম জুয়েলারি কিন্তু আটশো নশোর মধ্যেও তোমরা পেয়ে যাচ্ছ, মানে ভ্যালেন্টাইন্স ডে একদম ফাটাফাটি সব রকম বাজেটে তোমরা জিনিসপত্র পাচ্ছ।
একদম।
তো আবার দেখো এখানে একদম হাতের মানে পার্ল জিনিসও রয়েছে এখানে, প্রত্যেকটাই কিন্তু নজর কাড়া, ভীষণ সুন্দর ডিজাইন। আর তার সাথে এগুলো নিয়ে তো কোনো কথাই হবে না, দারুণ দারুণ। তো স্বর্ণদ্বীপ জুয়েলারি হাউসে আমি এসেছি, গিফট কিনেছি, মানে গিফট আমাকে দিয়েছে আর কি। আর অনেকের সাথে এখানে মানে রয়েছেন, তাদের সঙ্গে একটু তোমাদের পরিচয়, ফ্যামিলি মেম্বার্স একটু পরিচয় করে দিই, তোমাদের নামগুলো একটু বলে দাও।
আমাদের ফ্যামিলি মেম্বার।
আমার নাম সুস্মিতা সাহা।
আচ্ছা,
আমার নাম পারমিতা ঘোষ।
তোমার নাম?
প্রিয়া দে।
প্রিয়া দেব। বাহ, চলো।
আর এরা কিন্তু আমাদের ভিডিও দেখে। হ্যাঁ, কেমন লাগে ভিডিও দেখতে?
দারুণ লাগে, ফাটাফাটি, দারুণ লাগে।
ফাটাফাটি। আর যিনি আমাদের মেন প্রধান ফ্যামিলি মেম্বার, হ্যাঁ, তো ওই কিন্তু
হ্যাঁ, ওনার। অ্যাকচুয়ালি ইনি ইনি ওনার, খাতা কলমে কিন্তু ইনি।
আর এই যে স্বর্ণদ্বীপ জুয়েলারের এই যে ছোট মালিক, ও তখন থেকে এখানে রয়েছে, আমি তো বুঝতে পারিনি। তো এখন জানতে পারলাম যে ও এসেছে, কিন্তু লজ্জায় না আমার সাথে কথা বলছে না, বিস্কুট খেতে ব্যস্ত। তোর নামটা বল, নামটা বলবি না?
ও এত লজ্জা পাচ্ছে,
এই ছেলেরা এত লজ্জা পায় নাকি? ওদিকে তাকিয়ে বল। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি না, বিস্কুট খেতে খেতে কি বলছে ভগবান জানে।
কি বলছে আমি শুনতে পাচ্ছি না।
বলো বলো বলো,
ঠিক করে বল। আসমায়ু, আসমায়ু, হ্যাঁ, কোন ক্লাসে পড়িস তুই?
ও আচ্ছা,
Class one. কোন school?
ওয়ানে পড়ে, আচ্ছা আচ্ছা, Techno India.
Techno India group public school. এই যে দেখা হয়ে গেছে, বিশাল বড় একজন নিয়ে দেখো আমাকে সুন্দর করে গিফট দিচ্ছে। ভালো করে একটু হাস, তুই তো লজ্জা পাচ্ছিস কেন বলতো?
আসো।
স্বর্ণদ্বীপ জুয়েলারি দয়াময়ী কালীবাড়ির একদম উল্টো দিকে, মানে চুঁচুড়াতে। আর অনেকেই এটা ভুল করে, এখানে কিন্তু দুটো শোরুম রয়েছে। এটা হচ্ছে কস্টিউম জুয়েলারির একটা শোরুম, আর পাশে রয়েছে সমস্ত সোনা এবং রূপো আর হীরের গয়নার একটা শোরুম। তো এই ছোটোটাতে আমি ঢুকে একবার তোমাদের দেখিয়ে দিলাম যাতে ভুল তোমরা না করো। এই যে শোরুমটা রয়েছে না, এখানে সমস্ত রকমের কস্টিউম জুয়েলারি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর কস্টিউম জুয়েলারিতে তোমরা কি কি পাচ্ছ সেটাও তোমাদের একটা ছোট্ট করে আমি হালকা করে গ্লিমস দিয়ে দিচ্ছি। তো একদম নেকলেস থেকে শুরু করে সমস্ত ইয়াররিংস, হাতের সব রকম তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। একটু জুম করেও দেখাই, দেখো যা যা মেয়েদের একটা দরকার হয় সাজুগুজু করার জন্য সমস্তটাই তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আর এক সে বাড়কার এক ডিজাইন, এমন কোনো ডিজাইন নেই যেটা তোমাদের মনে ধরবে না। এখানে হাতের বালা, কঙ্কন সবই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এই হচ্ছে চুঁচুড়া দয়াময়ী কালীবাড়ি, আর দয়াময়ী কালীবাড়ির ঠিক অপোজিটেই কিন্তু দেখতে পাচ্ছ এই শোরুমটা। এটা হচ্ছে সব থেকে পুরনো শোরুম স্বর্ণদ্বীপ জুয়েলারির। এটা হচ্ছে ছোট, যেখানে কস্টিউম জুয়েলারি, আর ঠিক তার পাশে দুহাত এগিয়ে গিয়ে আর একটা বড় শোরুম রয়েছে যেখানে সোনা, রূপো এবং হীরের গহনা তোমরা পেয়ে যাচ্ছ।